আজ আমি আপনাদেরকে এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো, তা হলো ব্রয়লার চিকেন রোস্ট। দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। এখন আমি বেরেস্তা ভাজাগুলো দিয়ে দিলাম। আপনারা ঘরের উপকরণ দিয়ে এভাবে তৈরি করে খেয়ে দেখেন, আমিও এইভাবে বানিয়েছি, খেতে অনেক স্বাদ, টেস্ট। আমি ব্রয়লার মুরগির কয়েকটা পিস নিয়ে নিলাম, লবণ দিয়ে মেখে নিলাম। একটা প্যান বসিয়ে দিলাম। এখন আমি তেলটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে চিকেনগুলো দিয়ে দিব। এক এক করে চিকেন পিসগুলো দিয়ে দিব, ভেজে নিব। আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস জানাবেন, আমাকে লাইক দিবেন। দেখেন আমি ঘরের উপকরণ দিয়ে পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, টমেটো নিয়ে নিচ্ছি, আদা ও রসুন বাটা, দেশি বাদাম, কাঁচামরিচ, দুটা স্বাদের মশলা, এগুলো দিয়ে আজ আমি চিকেন রোস্ট তৈরি করব। চাইলে আপনারা মশলাও ব্যবহার করতে পারেন, রাঁধুনি রেডিমিক্স মশলা। আমি ওইটা দিয়ে ব্যবহার করব না। আজ আমি ঘরের উপকরণ দিয়ে রোস্ট রেসিপি তৈরি করব চিকেনের। প্রথমে আমি পাতিলের মধ্যে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। বাদামি কালার হয়ে আসলে একটু অপেক্ষা করব। দিয়ে দিব দারচিনি, তেজপাতা, এলাচ সবগুলো দিয়ে দিলাম। দিয়ে বাদামি কালার হয়ে আসছে। আমার ঘরের উপকরণগুলো ব্লেন্ডার করে এখন আমি দিয়ে দিব। দেখেন, সাথে দিয়ে দিব গরুর দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধও দিতে পারেন, পরিমাণ মতন দিয়ে দিব। এবার আমি রোস্টগুলো তৈরি করে ফেলবো। চিকেনগুলো দিয়ে দিলাম, চিকেন পিসগুলো দিয়ে দিব, সাথে লেবুর রস দিয়ে দিব, সাথে চচ। এখন জালটা আমি লো করে দিলাম। দিয়ে দিব কাঁচামরিচ। পানিটা শুকাই নিলাম, উপরে তেল ভাবে তেল দেখা যাবে, তাহলে আমার রোস্টটা হয়ে গিয়েছে। এখন আমার পরিবেশনের পালা।